মুসলিম বিশ্বের মধ্যে জ্ঞান এবং প্রযুক্তিতে সমৃদ্ধশালী একটি দেশ হচ্ছে ইরান। এছাড়াও মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিতে ইরানের রয়েছে এক বিশাল গুরুত্ব। বছরের প্রায় প্রতিটি সময় দেশটির সাথে আমেরিকা এবং ইসরায়েলের যুদ্ধের ভাব লেগেই থাকে। আমেরিকা ইরানকে সর্বশান্ত করার জন্য বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিলেও ইরানের পাশে থেকেছে বেশ কয়েকটি শক্তিশালী বন্ধুদের। আজকের ভিডিওতে আমরা জানব ইরানকে সর্বদা সমর্থন এবং সাহায্য করা এমন ৫টি শক্তিশালী বন্ধুদের সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক ইরানের সবথেকে বন্ধু দেশগুলো কারা। তো ৫ নম্বরে রয়েছে তুরস্ক। বর্তমানে ইরানের সাথে তুরস্কের সম্পর্ক খুবই গভীর। এক সময় ইরানের সাথে তুরস্কের সম্পর্ক বেশি ভাল ছিল না। তবে ২০১৬ সালে পশ্চিমাদের মধ্যে এরদোগানকে ক্ষমতা থেকে উৎখাতের ষড়যন্ত্র করলে তুরস্ক ইরানের সাথে সম্পর্ক বৃদ্ধি করে। উপর আমেরিকার নিষেধাজ্ঞা থাকলেও তুরস্ক তা উপেক্ষা করে ইরান থেকে তেল আমদানি করছে। আর ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে এই দুটি দেশ ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। এরপর ৪ নম্বরে রয়েছে ভেনিজুয়েলা। ইরানের যে কয়েকটি মিত্র দেশ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভেনিজুয়েলা। মূলত দুটি দেশের একই শত্রু আমেরিকা হওয়ায় দেশ দুটির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অনেক বৃদ্ধি পেয়েছে। আমেরিকা যেভাবে ইরানের চারিদিকে সামরিক ঘাঁটি তৈরি করেছে, ঠিক তেমনি ইরানও ভেনিজুয়েলায় সামরিক উপস্থিতি বাড়াতে চলেছে এবং কিছুদিন আগে ইরান ভেনিজুয়েলায় যুদ্ধজাহাজ পাঠিয়ে রাশিয়া এবং ভেনিজুয়েলার সাথে সামরিক মহড়াও আয়োজন করেছে। এরপর ৩ নম্বরে রয়েছে চীন। চীনের সাথে ইরানের সম্পর্কটা মূলত বাণিজ্যিক ও অর্থনৈতিক। তবে বর্তমান সময়ে চীন ইরান সম্পর্ক সামরিক শক্তিতেও গড়াচ্ছে। কিছুদিন আগে ইরানের সীমান্তবর্তী পাকিস্তানের গদর বন্দরকে লিজ নিয়েছে চীন। ধারণা করা হচ্ছে ঠিক তেমনি ইরানও ভেনিজুয়েলায় সামরিক উপস্থিতি বাড়াতে চলেছে এবং কিছুদিন আগে ইরান ভেনিজুয়েলায় যুদ্ধজাহাজ পাঠিয়ে রাশিয়া এবং ভেনিজুয়েলার সাথে সামরিক মহড়াও আয়োজন করেছে। এরপর ৩ নম্বরে রয়েছে চীন। চীনের সাথে ইরানের সম্পর্কটা মূলত বাণিজ্যিক ও অর্থনৈতিক। তবে বর্তমান সময়ে চীন ইরান সম্পর্ক সামরিক শক্তিতেও গড়াচ্ছে। কিছুদিন আগে ইরানের সীমান্তবর্তী পাকিস্তানের গদর বন্দরকে লিজ নিয়েছে চীন। ধারণা করা হচ্ছে এখানে চীন তাদের যুদ্ধজাহাজ এবং সাবমেরিন মোতায়েন করবে এবং চীনের মূল উদ্দেশ্য হচ্ছে পারস্য সাগরে আধিপত্য বিস্তার এবং ইরানের নিরাপত্তা নিশ্চিত করা। তাছাড়াও আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন ইরান থেকে প্রচুর পরিমাণে তেল কিনে থাকে এবং ইরানের অর্থনীতিতে চীনের বিপুল পরিমাণের বিনিয়োগ রয়েছে। এরপর ২ নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। ইরান এবং উত্তর কোরিয়ার উভয়ের চরম শত্রু দেশ হচ্ছে আমেরিকা। ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এই পর্যন্ত ইরানের কাছে সবথেকে বেশি অস্ত্র তুলে দেওয়া দেশ হচ্ছে উত্তর কোরিয়া। সাবেক মার্কিন president George W Bush Iran এবং উত্তর কোরিয়ার বন্ধুত্বকে বলতেন শয়তানের জোট। মূলত এই দুটি রাষ্ট্রই আমেরিকাকে প্রকাশ্যে হামলার হুমকি দিয়ে থাকে। আর উত্তর কোরিয়া হচ্ছে বিশ্বের একমাত্র দেশ যারা যে কোনো সময় পারমাণবিক হামলা করে বসতে পারে এবং নিশ্চিতভাবেই উত্তর কোরিয়ার হামলার প্রধান লক্ষ্যগ্রস্ত হবে। আমেরিকার অনেক গবেষণায় বলা হয়েছে, উত্তর কোরিয়া ইরানের কাছে পারমাণবিক অস্ত্রের প্রযুক্তি সরবরাহ করেছে। বর্তমানে ইরান ও উত্তর কোরিয়া দুটি রাষ্ট্রই রাশিয়া এবং চীনের ঘনিষ্ঠ বন্ধু। এছাড়াও ইরান ইরাক যুদ্ধে যখন গোটা পৃথিবী ইরাকের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধে ছিল, ঠিক তখন একমাত্র উত্তর কোরিয়ায় ইরানকে অস্ত্র দেওয়ার সাহসিকতা দেখিয়েছিল। ইরানের মিসাইল প্রযুক্তির প্রধান সহযোগী দেশ হচ্ছে উত্তর কোরিয়া। মিসাইল দেওয়ার পাশাপাশি মিসাইল তৈরির প্রযুক্তিও ইরানকে দিয়েছিল উত্তর কোরিয়া। মূলত উত্তর কোরিয়ার কারণেই ইরান মিসাইল প্রযুক্তিতে এত উন্নতি লাভ করেছে। এরপর এক নম্বর এবং ইরানের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়া এবং ইরানের সম্পর্ক মূলত কূটনৈতিক এবং রাজনৈতিক। বর্তমানে ইরানকে আমেরিকা এবং তার মিত্রদের হাত থেকে রাজনৈতিকভাবে সাহায্য করে থাকে রাশিয়া। ধারণা করা হয়, রাশিয়া না থাকলে